নমস্কার বন্ধুরা, আবারও আজ নতুন একটি ভিডিও নিয়ে চলে এলাম। কৃষকদের জন্য বাজেটে বড় ঘোষণা, pm kisan pm kisan নিধির টাকা ডবল হচ্ছে, ছ হাজার টাকা থেকে বাড়িয়ে বারো হাজার টাকা করা হচ্ছে। আলোচনায় অর্থমন্ত্রক। হ্যাঁ, চলুন আজকের ভিডিওর মাধ্যমে দেখে নেওয়া যাক যে পিএম কিষানের টাকা বাড়ানো নিয়ে অর্থমন্ত্রক কী জানাচ্ছে। হ্যাঁ, সেটাই আজকের ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন। হ্যাঁ, তার জন্য ভিডিওটি একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর অবশ্যই আপনি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনকে সামনে রেখে কৃষকদের জন্য বিশেষ আর্থিক সুবিধা আনতে pm kisan প্রকল্পে বার্ষিক অনুদান বাড়ানোর বিষয়ে চিন্তাভাবনা শুরু করেছিল কেন্দ্রীয় সরকার। বর্তমানে এই প্রকল্পে কৃষকদের বছরে ছ হাজার টাকা করে আর্থিক সাহায্য প্রদান করা হয়। তবে সূত্রের খবর অনুযায়ী এই অর্থ বাড়িয়ে আট হাজার টাকা থেকে বারো হাজার টাকা পর্যন্ত করার পরিকল্পনা করা হয়েছে। pm kisan প্রকল্পের তথ্য, দু হাজার উনিশ সালে প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি যোজনা চালু করা হয় কেন্দ্রীয় সরকারের তরফ থেকে। এই প্রকল্পে দেশের প্রায় দশ কোটি কৃষক বছরে তিনটে কিস্তিতে ছয় হাজার টাকা করে পেয়ে থাকেন, অর্থাৎ প্রতি কিস্তিতে দু হাজার টাকা পান। কৃষকদের দাবি, বর্তমানে মূল্যবৃদ্ধির বাজারে এই ন্যূনতম অর্থে চাষবাস করা সম্ভব হচ্ছে না। কৃষক আন্দোলন এবং সরকারের অবস্থান। পাঞ্জাব এবং হরিয়ানার কৃষক সংগঠনগুলি লাগাতার আন্দোলন এবং ফসলের ন্যূনতম সহায়ক মূল্য এমএসপি আইনের গ্যারান্টির দাবিতে কেন্দ্রীয় সরকার এই প্রকল্প পরিকল্পনা গ্রহণ করছে। অর্থ মন্ত্রকের চ্যালেঞ্জ। অর্থ মন্ত্রক সূত্রে জানা গেছে যে পিএম কিষানের অনুদান বাড়লে বাজেট প্রায় দ্বিগুণ হয়ে যাবে, অর্থাৎ এক লক্ষ কুড়ি হাজার কোটি টাকায় পৌঁছাবে। ফলে এই প্রকল্পের জন্য অতিরিক্ত বরাদ্দ করে কৃষি বাজেট বাড়াতে হবে। বর্তমানে কৃষিখাতে মোট বাজেট প্রায় এক দশমিক পাঁচ লক্ষ কোটি টাকা। কৃষক সংগঠনগুলির প্রতিক্রিয়া। সংযুক্ত কিষাণ মোর্চা জানিয়েছে, শুধুমাত্র পিএম কিষানের টাকা বাড়ানো দিয়ে কৃষক আন্দোলন থামানো সম্ভব হবে না। ফসলের দামের আইনি গ্যারান্টি নিশ্চিত করা এবং তিনটি কৃষি আইন পুনর্বহালের প্রচেষ্টা বন্ধ করা জরুরি, তবেই এই কৃষক আন্দোলন বন্ধ হবে। কেন্দ্রীয় সরকারের পরিকল্পনা। অর্থমন্ত্রী নির্মলা সীতারামন ইতিমধ্যেই কৃষক সংগঠনগুলির সঙ্গে বৈঠক করছেন। যদিও এখনও পর্যন্ত সরকার pm kisan প্রকল্পের বরাদ্দ বাড়ানোর বিষয়ে আনুষ্ঠানিকভাবে কোনো রকম ঘোষণা করেনি।
আগামী কেন্দ্রীয় বাজেটে এই প্রকল্পের অনুদান বাড়ানোর বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হতে পারে। তবে কৃষকদের দাবি পূরণের এই পদক্ষেপ যথেষ্ট কিনা তা নিয়ে প্রশ্ন থেকে যাচ্ছে। তাহলে বুঝতে পারলেন, pm kisan প্রকল্পের টাকা বাড়ানো হবে এরকমই আশা করা হচ্ছে এবং সেই নিয়ে কিন্তু আলোচনা ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে যে সেই টাকা ছ হাজার থেকে বাড়িয়ে বারো হাজার টাকা করা হতে পারে, অর্থাৎ দ্বিগুণ টাকা পেতে চলেছে pm kisan প্রকল্পে কৃষকরা। এখন দেখার যে এই বাজেটে কৃষকদের নিয়ে কোনো বড় পরিকল্পনা করা হয় কিনা, এই বাজেটে কৃষকদের জন্য টাকা বাড়ানোর কোনো সিদ্ধান্ত নেওয়া হয় কিনা, দেখার যে কত তারিখ কৃষকরা ডবল টাকা পায়, অর্থাৎ ছ হাজার টাকা বদলে কৃষকরা বছরে চার হাজার টাকা পান। এই ছিল আজকের আপডেট। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং এই ধরনের নতুন নতুন ভিডিও সবাইকে পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।